ইংরাজিতে যদি Gh থাকে, এই Gh এর উচ্চারণ কি? এই Gh এর উচ্চারণ হলো অনুচ্চারিত, অর্থাৎ হবে না। ইংরাজিতে Gh এর উচ্চারণ হবে না। এরপরে হলেও তা ফয়ের মতো হবে। দেখো ম্যাজিক, ইংরাজিতে Gh আছে, কোনো টেনশন নেই, কি হবে তার উচ্চারণ হবেই না, কেটে দিলাম। আবার যদি হয়েও থাকে তা হবে ফয়ের মতো। দেখো বিষয়, ইংরাজি শব্দে যদি ভাওয়েলের পর Gh আসে তাহলে Gh অনুচ্চারিত হয়। অনুচ্চারিত হয় মানে উচ্চারিত হয় না, উচ্চারণ হবে না। ইংরেজি শব্দে যদি একটি কি আসে না, ভাওয়েলের পরে Gh আসে। দেখো উদাহরণ, হাই দেওয়া আছে। হাই বানান কি? H I G H, high. High মানে হচ্ছে উচ্চ, উঁচু। তাহলে এক্ষেত্রে জিএইচটা হচ্ছে অনুচ্চারিত, উচ্চারিত হচ্ছে না। কেন? দেখি, তাহলে এইচ এ হ এবং আইতে I, high. তাহলে এইচ আই হাই হয়ে গেল। তাহলে এখানে যে জিএইচটা আছে সেখানে নিশ্চয়ই উচ্চারিত হচ্ছে না, অনুচ্চারিতই তো আছে। তাহলে IT হলো ভাওয়েল, তাহলে এই আই ভাওয়েলটির পরে Gh আসছে, এক্ষেত্রে জিএইচটি উচ্চারণ হচ্ছে না। তারপরে দেখো লাইট বানান দেওয়া আছে, লাইট মানে হলো আলো, এক্ষেত্রেও Gh অনুচ্চারিত। কেন? কারণ এল আইতে হলো লাই, এল আইতে লাই, এল আইতে লাই। এবারে জিএইচটার উচ্চারণ হবে না, টিতে ট, তাহলে লয়া আকার হস্যই ট, লাইট, এল আই লাই, টিতে ট, লাইট, লাইট। তাহলে এক্ষেত্রে যে জিএইচটা মাঝখানে আছে এই জিএইচটার উচ্চারণ কিন্তু হচ্ছে না। এরপরে দেখো sigh, S I G H, sigh. Sigh মানে হলো দীর্ঘশ্বাস, হাঁপ ছেড়ে বাঁচা আর কি, দীর্ঘশ্বাস। এক্ষেত্রেও জিএইচটার উচ্চারণ হয় না, অনুচ্চারিত থাকে, সাইলেন্ট থাকে। তাহলে এস আইতেই হয়ে গেল সাই, যে Gh আছে এই জিএইচটার উচ্চারণ কিন্তু হচ্ছে না। এর আগে দেখো Gh এর আগে একটা I vowel আছে। তারপর দেখো নাইট, নাইট মানে হলো রাত। তাহলে এখানে N I G H T, N আইতে নাই, এন আইতে নাই, টিতে ট, এক্ষেত্রে কিন্তু জিএইচটার উচ্চারণ হচ্ছে না। তাহলে এক্ষেত্রে নাইট হলো, নাইট মানে হলো রাত, অতএব এক্ষেত্রে Gh এর উচ্চারণ হলো না, বাদ হয়ে গেল। তারপর দেখো weight, W E I G H T, W E আইতে ও এ, ও এ, জিএইচটা কাটা, টিতে ট, তাহলে ওয়েট, ওয়েট মানে হলো ওজন, এক্ষেত্রেও জিএইচটা সাইলেন্ট রইল। তাহলে আমরা দেখলাম যে ইংরেজি শব্দে যদি ভাওয়েলের আগে, সরি, ইংরেজি শব্দে যদি ভাওয়েলের পরে Gh আসে একটা ভাওয়েল হবে তারপরে Gh, একটা ভাওয়েল হবে তারপরে Gh, একটা ভাওয়েল হবে তারপরে Gh হবে, একটা ভাওয়েল হবে তারপরে Gh হবে, একটা ভাওয়েল হবে তারপরে Gh হবে, তাহলে কি হবে? তাহলে এই জিএইচটার উচ্চারণ হবে না, এই জিএইচটার উচ্চারণ হবে না। দেখো তারপরে কি বলছে, বলছে আবার কখনো কখনো Gh এর উচ্চারণ হলেও তা ফয়ের মতো হয়, তা ফয়ের মতো হয়। যেমন দেখো এনাফ, বানান কি দেওয়া আছে? E N O U G H, E ইতে এ, এন ও ইউ না, এনের জন্য দন্তেন্ন, ও are you vowel দুটি একসঙ্গে মিলে আ সাউন্ড করছে, তাহলে এ না। এরপর Gh এ ফ, Gh এ ফ, ইতে এ, এন এ যন্তেন্ন, ও are you vowel দুটি একসঙ্গে মিশে আ, তাহলে এ না। এবার Gh এ ফ, তাহলে এনাফ, এনাফ মানে হলো যথেষ্ট, তাহলে এক্ষেত্রে Gh এর উচ্চারণটা হলো সেটা ফয়ের মতো। তারপরে দেখো টাফ, প্রশ্নপত্র খুব কঠিন হয়ে গেছে, টাফ মানে কঠিন, টি ও ইউতে টা, Gh এ ফ, T O U G H, tough, tough মানে কঠিন। এক্ষেত্রে Gh এর উচ্চারণটা হলো কিন্তু ফয়ের মতো। তারপরে দেখো cough, C O U G H, cough, cough মানে হলো কাশি, এক্ষেত্রেও Gh এর উচ্চারণটা হলো ফয়ের মতো। তারপর দেখো rough, R O U G H, rough, R O U G H, R এর জন্য র, ও are you vowel দুটি আ, তাহলে র আর আ। এরপরে Gh এ ফ, তাহলে রাফ, রাফ মানে হলো অসমতা, অসমান, এক্ষেত্রে Gh এর উচ্চারণটা হলো ফ এর মতো। তারপর দেখো লাফ, লাফ মানে হাসি, L A U G H, L A U লা, লা, Gh এ ফ, লাফ, লাফ মানে হলো হাসি, এক্ষেত্রে Gh এর উচ্চারণ হলো ফ এর মতো। ইংরাজিতে এই যে ও ইউ এ ইউ এগুলো যে আয়ের মতো সাউন্ড আসছে, আমরা পরবর্তীতে এই নিয়েও ভিডিও দেব যে কিভাবে দুটি ভাওয়েল মিলে আ সাউন্ড হয়, দুটি ভাওয়েল মিলে দীর্ঘই হয়, দুটি ভাওয়েল মিলে হ্রস্ব হয়, সমস্ত বিষয়গুলিকে ভিডিও আকারে দেওয়া হবে। তাহলে আমরা এক্ষেত্রে দেখলাম যে Gh এর উচ্চারণ কখনো কখনো হয় না, আবার সেটি যদি হয়েও থাকে তা ফ এর মতো হয়ে থাকে।